আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের বেশ কয়েকটি বিষয়ের আপডেট তথ্যটি দিব। তার মধ্যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী কার্যক্রমের যে নির্দেশ দেওয়া হয়েছে সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে দৈনন্দিন রুটিন কাজের পাশাপাশি শিক্ষার্থীদের জন্য মাদক বিরোধী কার্যক্রমের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত সোমবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে তথ্য জানা গেছে। জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ সম্প্রতি মাদকের আগ্রাসন রোধে গঠিত স্ট্র্যাটেজিক স্ট্র্যাটেজিক কমিটির তৃতীয় সভায় এই সিদ্ধান্ত নেয়। এই কার্যক্রম বাস্তবায়ন করতে বলা হয় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে। এই নির্দেশ বাস্তবায়ন করে অগ্রগতি জানানোর জন্য বলা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার সভাপতিত্বে মাদকের আগ্রাসন রোধ গঠিত স্ট্র্যাটেজিক কমিটির তৃতীয় সভা অনুষ্ঠিত হয়। পরে এই ওই সভার সিদ্ধান্তে চিঠি সংযুক্ত করে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়ে সব অঞ্চলের মাধ্যমিক উচ্চ শিক্ষা পরিচালক, উচ্চশিক্ষা পরিচালক এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিদ্যালয় পরিদর্শন শাখার উপপরিচালককে পাঠায় মাউশি অধিদপ্তর। এছাড়া মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব মাউশি অধিদপ্তরের কলেজ ও প্রশাসন মাধ্যমিক পরিকল্পনা উন্নয়ন প্রশিক্ষণ অর্থ ক্রয় মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন মহাপরিচালককে, এইচএসটিটিআই পরিচালককে, সরকারি বেসরকারি কলেজ টিটিসির অধ্যক্ষকে, সব জেলা শিক্ষা অফিসারকে, সব উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারকে, সব সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে, মাউশি অধিদপ্তরের মহাপরিচালকের ব্যক্তিগত সহকারীকে এই চিঠি পাঠানো হয়েছে। এছাড়া মাউশি অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালিস্টকে ওয়েবসাইটে চিঠি চিঠিটি প্রকাশের জন্য পাঠানো হয়। তো এরপরে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনারা জানেন, বিষয়টি আমি একটু বিস্তারিতভাবে দেখাতে চাচ্ছি, ধৈর্য ধরে একটু দেখে দেখতে থাকুন।
আপনারা জানেন যে বর্তমান সময়ে সমন্বিত উপবৃত্তি কার্যক্রমের আওতায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ ও নবম বিশেষ শর্তাধীনে ও সমমানের শ্রেণীতে উপবৃত্তিপ্রাপ্তদের যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও এইচএসপি ও এমআইএসএ তথ্য এন্ট্রি সংক্রান্ত যে নিয়মাবলী, সেটা কিন্তু আট ছয় তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। এবং আরেকটি বিষয় সেটা হলো যে শিক্ষার্থীদের যে ইউনিক আইডি সার্ভার, সেটার কার্যক্রম কিন্তু এখনও পর্যন্ত চলমান আছে। আপনাদের যাদের এখনও পর্যন্ত তথ্যগুলো আপডেট করা হয় নাই বা তথ্যগুলো সংযুক্ত করা হয়নি, তারা দ্রুতগতিতে তথ্যগুলো যে ব্যানবেইজের ওয়েবসাইটে সেটা সেখানে গিয়ে সিআরবিএস যে সফটওয়্যার সেখানে তথ্যগুলো দ্রুত দিয়ে দেবেন। তার কারণ আপনারা জানেন এবছর থেকেই ষষ্ঠ শ্রেণীর যে রেজিস্ট্রেশন সেই কার্যক্রমটা কিন্তু ইউনিক আইডি সার্ভার থেকে তথ্যগুলো নিয়ে করা হবে। তো বিষয়টি কিন্তু সবার জন্য অতীব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো নিয়ে আজকে হাজির হয়েছিলাম। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল নিজেদের খেয়াল রাখবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।